তৃষ্ণা মিলন দাদাকে 171 টাকা দিল। আর এটাই হলো সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে এই 171 আমাদের সঠিক উত্তর। ঠিক এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নকে সহজ করে সমাধান করব। তোমরা সবাই জানো ক্লাস 8-এর অঙ্ক বইয়ের 11 নম্বর অধ্যায় শতকরা, পেজ নাম্বার 111, কষে দেখি 11-র অনেকগুলো প্রশ্ন এই ভিডিওতে করেছি। আজকে যে প্রশ্নগুলো বাকি আছে সেই প্রশ্নগুলো করব। দেখো 9 নম্বর প্রশ্ন, তৃষা মিলন দাদার বইয়ের দোকান থেকে একটি বই কিনলো। বইটাকে কিনছে? তৃষা কিনছে। কার কাছ থেকে কিনছে? মিলন দাদার বইয়ের দোকানের থেকে কিনছে। মিলন দাদা বইয়ের উপর লেখা দামের উপর, অর্থাৎ সেই বইটার যে দামটা লেখা আছে তার উপর পর্যায়ক্রমে অর্থাৎ পরপর 10% ও 5% ছাড় দিলেন। বইটির উপর লেখা দাম 200 টাকা হলে তৃষা মিলন দাদাকে কত টাকা দিল হিসেব করে লিখি। তাহলে দেখো বইটার দাম দেওয়া আছে কত? 200 টাকা। তাহলে আমি এখন লিখব, এটা হচ্ছে 9 নম্বর প্রশ্ন, যে বইটির দাম 200 টাকা। এরপর বলেছে এই লেখা দামের উপর, অর্থাৎ এই 200 টাকার উপর মিলন দাদা পর পর প্রথম 10% তারপর 5% ছাড় দিয়েছে। তাহলে আমাকে লিখতে হবে যে 200 টাকার উপর দামটা দিচ্ছে, 200 টাকার প্রথম 10% ছাড় দিয়েছে, তাহলে 10% সমান কত টাকা ছাড় দিয়েছে বের করব। তাহলে 200 টাকার 10% ছাড় সমান কত টাকা ছাড় বের করব আমরা। তাহলে লিখব 200 ইন্টু এই যে 10%, তার মানে 10 বাই এই পার্সেন্ট চিহ্ন মানে আমরা জানি কত? 100। তাহলে লিখব 100 এত টাকা। আমরা একটা সমাধান করব, কাটাকাটি করব, দুটো শূন্য দুটো শূন্য গেল, 2 10-এ 20 টাকা। তাহলে প্রথম আমরা কি পেলাম যে 200 টাকার 10% ছাড় দিয়েছে, অর্থাৎ 20 টাকা তাকে ছাড় দিয়েছে। এরপর কি হবে দেখো, যখন 200 টাকার উপর 20% 20 টাকা ছাড় দিচ্ছে, তাহলে এখন বইটার দাম কত হবে? এখন বইটির দাম হবে কত হবে? আগে 200 টাকা দাম ছিল, তাহলে 200 লিখবো। এরপর 20 টাকা ছাড় দিল, তাহলে 20 টাকা আমরা বিয়োগ করে দেব, তাহলে কত হয়? 180 টাকা। তাহলে 180 টাকা এখন বইটার দাম হলো 10% ছাড় দেওয়ার পর। এরপর আবার বলেছে এই যে দামটা হলো, যেহেতু পরপর বলেছে তাই এই যে দামটা পেলাম 180 টাকা, 180 টাকার উপর আবার 5% ছাড় দিয়েছে, যেটা আমাদের প্রশ্নে পরিষ্কার বলে দিয়েছে, হ্যাঁ 5%। তাহলে আমি এর উপর আবার 5% ছাড় সমান কত টাকা ছাড় সেটা বের করব। তাহলে লিখব 180 টাকার 5% ছাড় সমান কত টাকা ছাড় বের করব। তাহলে লিখবো 180 ইন্টু 5% মানে 5% মানে জানি 100, 5 বাই 100, কাটাকাটি করব এত টাকা। দেখো একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 5 1 5, 5 2 10, 2 9 18, অর্থাৎ ক টাকা ছাড় পেলাম? 9 টাকা ছাড় পেলাম, 9 টাকা, 9 টাকা ছাড় পেলাম। তাহলে প্রথম 10% ছাড় দিয়ে আমরা 20 টাকা ছাড় পেলাম, তারপর আবার 5% যখন ছাড় দিল তখন 9 টাকা ছাড় পেলাম। এরপর প্রশ্নে কি বলেছে একটু প্রশ্ন দেখো। প্রশ্নে বলেছে তৃষা মিলন দাদাকে কত টাকা দিল। তাহলে তৃষা বইটা কিনছে, তাহলে অতএব লিখবো উত্তরে আমরা যে তৃষা মিলন দাদাকে কত টাকা দিল। দেখো বইটার দাম ছিল 200 টাকা, আমি 200 লিখলাম, ঠিক আছে। এরপর কত টাকা ছাড় দিয়েছে? প্রথম 20 টাকা ছাড় দিয়েছে, তারপর 9 টাকা ছাড় দিয়েছে। তাহলে 20 আর 9 যোগ করলে কত হয়? 20 টাকা আর 9 টাকা 29 টাকা। এই 29 টাকা ছাড় দিয়েছে। তাহলে 200 টাকা থেকে যদি 29 টাকা ছাড় দেই তাহলে আমরা বিয়োগ করব, তাহলে কত হবে দেখো, এখানটায় হবে 171, 171 টাকা, 171 টাকা। দেখো তৃষ্ণা মিলন দাদাকে 171 টাকা দিল, আর এটাই হলো সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে এই 171 আমাদের সঠিক উত্তর। ঠিক এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নকে সহজ করে সমাধান করব। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো 10 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালাম। কত পার্সেন্ট বাড়াচ্ছে প্রত্যেকটা বাহু? 10%। ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়ালো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। দেখো প্রশ্নে বলেছে যে 10% বাড়ালাম, তাহলে আমি মনে করছি, কি মনে করছি দেখো, যে মনে করি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 100 একক, এটা আমি মনে করছি, ঠিক আছে, 100 একক। ধরো এটা একটা বর্গক্ষেত্র, তাহলে এই বাহুটা আমাদের 100, এই বাহুটাও 100, এটাও 100, আবার এটাও 100। তাহলে যদি বাহুর দৈর্ঘ্য 100 একক হয় তাহলে এর ক্ষেত্রফল কত হবে? সেই ক্ষেত্রফলটা বের করতে হবে। ক্ষেত্রফল বের করার নিয়ম, এই এককটাকে বর্গ করে দিলেই ক্ষেত্রফলটা হয়। তাহলে লিখবো আমরা যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান চিহ্ন দিলাম। তাহলে আমরা এখন ক্ষেত্রফলটা বের করব। কি করব? এটাকে বর্গ করব, অর্থাৎ 100-র বর্গ করলেই ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে 100 100 গুণ করব, একের বর্গ হয় 1, এখন দুটো শূন্য, তার উপর মাথায় স্কোয়ার আছে, অর্থাৎ চারটা শূন্য, 1 2 3 4। বা তুমি 100 100 গুণ করবে, দেখবে 10,000 হবে এত বর্গ একক। এটা কত হবে? বর্গ একক।
এটা আমি ধরেছি। এরপর আমাদের প্রশ্নে বলেছে যে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু 10% বাড়াবো। দেখো প্রত্যেকটা বাহু যদি 100 হয়, ঠিক আছে, এরপর যদি প্রত্যেকটা বাহু যদি 10% বাড়াই তাহলে এই যে 100টা কত হবে? 100টা 110 হয়ে যাবে, অর্থাৎ এটাও আমাদের 110 হয়ে যাবে, এটাও 110 হয়ে যাবে, আবার এটাও 110 হবে। অর্থাৎ প্রত্যেকটা বাহু 10% বাড়ালে 110 110 করে প্রত্যেকটা বাহু হবে। এরপর বলেছে দেখো বাহুর দৈর্ঘ্য, এরপর লিখবো দেখো বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালে, যেটা প্রশ্নে বলে দিয়েছে 10% যদি বাড়ালে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে কত হবে দেখো 10% বাড়ায় কত পেলাম আমরা? 110 পেয়েছি, তাহলে 110 এত বর্গ একক ক্ষেত্রফলটা হবে। 10% বাড়ার পর ক্ষেত্রফলটা হবে 110-এর স্কোয়ার। এইটা যদি আমরা এখন বর্গ বের করি, মুখে মুখেই করব, 11-র বর্গ হয় 121, একটা শূন্য আছে এখানটায়, এর স্কোয়ার অর্থাৎ দুটো শূন্য, এত বর্গ একক। এরপর দেখো আগে আমরা পেয়েছিলাম 10,000 বর্গ একক, এখন পেলাম 12,100 বর্গ একক। তাহলে বর্গ এককটা কত বৃদ্ধি পেল? দেখো লিখবো যে ক্ষেত্রফল বৃদ্ধি পেল, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বৃদ্ধি পেল। কত বৃদ্ধি পেল? আগে ছিল এত, এখন হয়েছে এত, 12,100 এখন হয়েছে। এইটা থেকে আগের 10,000 বিয়োগ করব, এইটা বিয়োগ করলে কত হবে দেখো, বিয়োগ করলে হবে 12,000 থেকে 10,000 বিয়োগ করলে 2,000, 2,100, অর্থাৎ 2,100 এত বর্গ একক, এতটা বৃদ্ধি হয়েছে। আমাদের প্রশ্নে জিজ্ঞেস করেছে, দেখো প্রশ্নে জিজ্ঞেস করেছে যে 10 নম্বর প্রশ্ন তো, ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেয়েছে? তাহলে লিখব অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি হয়েছে, শতকরা বৃদ্ধি হয়েছে কত বৃদ্ধি হয়েছে দেখো, কত বৃদ্ধি হয়েছে? 2100 বৃদ্ধি হয়েছে। এই যে বৃদ্ধিটা হয়েছে এটা কতর উপর বৃদ্ধি হয়েছে? কারণ আগে ছিল 10,000, এর উপর 2100 বৃদ্ধি হয়ে 12,100 হয়েছে, তাহলে এর উপর অর্থাৎ এইটা নিচে 10,000 ইন্টু শতকরা বৃদ্ধি বেড়েছে, শতকরা মানে জানি 100, 100 দিয়ে আমাদের গুণ করতে হবে, এত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। এইটা আমরা এখন কাটাকাটি করব। দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, এ দুটো দুটো শূন্য কেটে গেল, অর্থাৎ 21 একে 21% বৃদ্ধি হয়েছে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে বর্গক্ষেত্রে শতকরা বৃদ্ধি হয়েছে 21% আর এটাই সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো 11 নম্বর প্রশ্ন, সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে 15% ছাড় দেওয়া হয়। যদি সঠিক টাইমে আমি বিদ্যুৎ জমা দিই তাহলে 15% আমাকে টাকা ছাড় দেই।
সময় মতো বিল দিয়ে আমার কাকিমা 54 টাকা ছাড় পেল। দেখো 15% ছাড় দেই, আর এইখানটায় দেখছি 54 টাকা ছাড় পেল। এইটার অর্থ হচ্ছে 15%-এর যে মান সেটা হচ্ছে 54 টাকা। বিদ্যুৎ বিলের পরিমাণ কত ছিল হিসেব করে লিখি। তো মনে করি বিদ্যুৎ বিলের পরিমাণ, দেখো মনে করি এইসব অঙ্কের ক্ষেত্রে মনে করি বিদ্যুৎ বিলের পরিমাণ কত 100%, ঠিক আছে, এটা আমি ধরছি। এরপর দেখো প্রশ্নে কি বলে দিয়েছে যে সময় মতো যদি বিলটা জমা দেওয়া হয় তাহলে 15% ছাড় দেওয়া হয়, কাকিমা 54 টাকা ছাড় পেয়েছে। এইটার অর্থ 15% ছাড় মানে হচ্ছে 54 টাকা ছাড়, 15% ছাড় সমান 54 টাকা ছাড়। তাহলে 1% ছাড় সমান কত ছাড় হবে? 54/15। আমরা জানি মোট বিলের পরিমাণ 100% এইসব অঙ্কের ক্ষেত্রে, সুতরাং 100% মানে পুরো বিলটা আমাদের বের করতে গেলে 100%-এর মানটা বের করতে হবে, অর্থাৎ 54/15 ইন্টু 100 এত টাকা। এটা আমাদের টাকা ছিল, এটাও টাকা, এটাও টাকা, কাটাকাটি করব। দেখো 5 কুড়িয়ে হয় 100, 5 3 15, 3 54 দিকে ভাগ করব, 3 দিয়ে 54কে ভাগ করলে কত হয়? 3 1 3, 2 4, 3 8 24, 18। তাহলে 3 18 হয় 54। 18 20 যখন গুণ করব তাহলে 20 18 গুণ করলে কত হয়? 18 দুগুণে 36, 0 360, অর্থাৎ 360 টাকা, 360 টাকা। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। প্রশ্নে কি বলেছে দেখো, প্রশ্নে বলেছে বিদ্যুৎ বিলের পরিমাণ কত ছিল। আমরা লিখে দেবো, কি লিখবো? বিদ্যুৎ বিলের পরিমাণ কত হবে? 360 টাকা, 360 টাকা। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। আজকেও তিনটা প্রশ্ন করলাম, বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করব। তাই পরের ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।